আমাদের নরসিংদী রায়পুরের মধ্যে আঁকাবাঁকা রাস্তার মধ্যে একটা রাস্তা বিখ্যাত, আমরা সেই রাস্তা নিয়ে এখন কথা বলবো। সাথেই থাকুন আর পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের নরসিংদী রায়পুরা থানার মধ্যে কিন্তু অনেক আঁকাবাঁকা রাস্তা রয়েছে। আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, এর মধ্যে সবচেয়ে আঁকাবাঁকা রাস্তা যতটুকু আমার মনে হচ্ছে পলাশতলী বাজার থেকে জামতলী বাজার পর্যন্ত সেদিকে যে রাস্তাটি রয়েছে এটি আমার মধ্যে সেরা আঁকাবাঁকা রাস্তা। সেই আঁকাবাঁকা রাস্তা নিয়ে এখন কথা বলবো। খুবই পুরাতন এই রাস্তাটি, আসলে আমার জন্মের পর থেকে আমি রাস্তাটি দেখছি, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগের রাস্তা হবে এটি। আমি আমাদের রায়পুরা উপজেলার মধ্যে কিন্তু বিভিন্ন গ্রামে ঘুরেছি, বিভিন্ন এলাকায় গিয়েছি, কিন্তু আমাদের পলাশতলী থেকে জামতলী পথে যে রাস্তাটি রয়েছে তার মতন আঁকাবাঁকা রাস্তা আমি কোথাও দেখিনি। প্রচুর একটু পর পর আঁকাবাঁকা রাস্তা। আমরা যারা বাইক রাইড করি অথবা অন্যান্য গাড়ি চালাই তাদের জন্য কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ এই আঁকাবাঁকা রাস্তাগুলো। আঁকাবাঁকা রাস্তায় কিন্তু গাড়ি চালাতে খুব হিমশিম খেতে হয়, খুব স্পিডে গাড়িও চালানো যায় না। কিন্তু আমাদের যে পলাশতলী যে থেকে জামতলী পর্যন্ত যে রাস্তাটি রয়েছে রাস্তার অবস্থা তেমন ভালো না। এক হলো আঁকাবাঁকা, আরেকটা হলো রাস্তা খুব ভাঙচুর অবস্থা। আমি যেখান থেকে ভিডিওটা শুট করেছি এটা হলো পলাশতলী বাজার সংলগ্ন থেকে জামতলী বাজার পর্যন্ত। এখান থেকে প্রায় সম্ভবত এক থেকে দেড় কিলো হবে। এই এক থেকে দেড় কিলোর মধ্যে কিন্তু মুচুরা সম্ভবত বিশ থেকে পঁচিশটি আঁকাবাঁকা রাস্তা মানে মুচুরা রয়েছে, যেটির মধ্যে বাইক রাইড করা অনেকটা কঠিন হয়ে যায়। আপনারা যারা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যান তারা অবশ্যই জানেন, চিনেন রাস্তা সম্পর্কে। আর যারা না যান তাদের জন্য বলবো যে এতটা ঝুঁকিপূর্ণ এই যা রাস্তাটি, এমনি আঁকাবাঁকা, তারপর অনেকটা ভাঙচুর আছে অনেক জায়গার মধ্যে, আবার অনেক জায়গায় আইল্যান্ড, বিশেষ করে অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থা হয়ে যায় আঁকাবাঁকা রাস্তা দিয়ে চলাচল করতে। আমার মনে হয় না যে নরসিংদী রায়পুরা থানার মধ্যে যে আমাদের জামতলী পলাশতলী যে রাস্তাটি রয়েছে এর মতন আঁকাবাঁকা রাস্তা কোথাও আছে, অথবা আঁকাবাঁকা রাস্তা দিয়ে গ্রামের ভিতর দিয়ে এরকম রাস্তা কোথাও আছে। আপনাদের যদি অবশ্যই জানা থাকে যে এর চেয়ে বেশি আঁকাবাঁকা রাস্তা রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এই পলাশতলী ইউনিয়নের যে পলাশতলী থেকে জামতলী রাস্তাটি কিন্তু প্রচুর আগে সংস্করণ করা হয়েছে। আমার জানা মতে দশ থেকে বারো বছর আগে মনে হয় সংস্করণ করা হয়েছে। তারপর থেকে খনাখন্দ অবস্থা রয়েছে আর কি। আমি বাইক দিয়ে যেতে পারি বিদায় অল্পক্ষণে যেতে পারছি, কিন্তু অটো মিশুকগুলা কিন্তু ও প্রচুর দেরি হয় এই রাস্তা দিয়ে যাতায়াত করতে। আপনারা ভিডিওতে খেয়াল করছেন যে অনেক মুসুর হয়, যে আমি এক মুসুরের মধ্যে গেলাম, অপর প্রান্ত থেকে কিন্তু দুইটা মিশুক চলে আসলো। এইভাবে কিন্তু আবার একটু পর গিয়ে কিন্তু আবার ডান পাশে একটা মুচুর, এইভাবে অনেকগুলো মুচুর হয়। যে এখানে আমি গেলাম, আমার সামনে থেকে কিন্তু আবার বামে যেতে হবে। এই পর্যন্ত কিন্তু প্রায় পঁচিশটার মতো মুচুরা, যেটাতে অনেক রিস্ক হয়ে যায় বাইকারদের এবং ড্রাইভারদের জন্য। এরপরে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণভাবে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় গাড়িগুলো। যারা এখন আমাদের পলাশতলী আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাতায়াত করেন না, একবার এসে ঘুরে দেখতে পারেন কিরকম মজা হয়। এ পর্যন্ত যারা যারা আমাদের এই ভিডিওটির সাথে ছিলেন প্রথম থেকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।